হেই বিউটিফুল পিপল, আজ তোমাদের সাথে আমার দুটো ব্যস্ত দিন শেয়ার করব। সারাদিন যাই করি না কেন নিজের জন্য টাইম দেওয়া তো অবশ্যই দরকার, নিজের কেয়ার করা দরকার। সো সকালে উঠে আমি সারা রাত ধরে ভেজানো মেথি পানি খেয়ে নিলাম, আর এই পানিটা কিন্তু চুলের জন্য আর ত্বকের জন্য অনেক বেশি উপকারী। তারপর আবার চলে যাই ড্রেস মেকিং এ। আমার খালামণির একটা ড্রেস ছিল, এটা কমপ্লিট করে নিয়ে যাব। দেন আমরা উঠে পড়ি গাড়িতে, আর এদিকে আমার বোন বারবার হাত নাড়াচ্ছিল, কেন আমি নিজেও জানি না, সব ভিডিওতে এমন করে।
है सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
আসলেই কিন্তু জীবনটা একটা সুন্দর জার্নির মতো, এখানে কাল কি হবে আমরা কেউই কিছু জানি না। যাই হোক, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, কারণ আমরা চলে গিয়েছিলাম ওষুধ আনতে আমার হাজবেন্ডের জন্য। আর আমার বোনটা রাস্তায় নেমে গিয়েছিল, কারণ ও চলে যাবে কলেজে। দেন হচ্ছে আমরা ওষুধ পাইনি, চলে যাই নানু বাড়িতে। নানু বাসা থেকে নাস্তার পর্ব শেষ করে আমরা চলে যাই মার্কেটে। তখন জাস্ট মার্কেট ওপেন করা হয়েছে, অনেক দোকান তখনও বন্ধ ছিল। অনেক খোঁজাখুঁজির পর আমরা চলে যাই সমবায় মার্কেটের দ্বিতীয় তলায়। এখন কেন জানি কেনাকাটার ক্ষেত্রে প্রায়োরিটি লিস্টে ফার্স্টেই থাকে সমবায় মার্কেট। আমি আমার হাজবেন্ডের জন্য খুব ভালো ব্র্যান্ডের একটি পাঞ্জাবি খুঁজছিলাম। এই দোকানের কোনো কাপড়ই আমার পছন্দ হয় নাই, বাট তাদের মিররটা ভালো লাগছিল, এই জন্য মিররের সামনে আমি একটু ঢং করে নিছি। তারপর চলে যাই আমরা আরেকটা দোকানে। এই পাঞ্জাবিটা আমার ভালো লাগছিল, বাট এটা আমার হাজবেন্ড পছন্দ করবে না। ওখান থেকে আমি আরো অনেকগুলো কালেকশন দেখি, তাদের অনেক ভালো ভালো ব্র্যান্ডের কালেকশন ছিল, মানিশ ব্র্যান্ডের ছিল, নবাব ব্র্যান্ডের ছিল। আমি আসলে কোন কালার নিব সেটা চুজ করতে পারছিলাম না, কারণ সব কালারই ভালো লাগছিল। দোকানের ভাইয়াটা খুবই ভালো ছিল, উনি প্রায় সব কালেকশনই শেষ করে ফেলছে আমাকে দেখাতে দেখাতে যেন চুজ করতে পারি। পাঞ্জাবির কালার চুজ করতে না পারার একটি বড় কারণ হচ্ছে আমার হাজবেন্ডের গায়ের রং ফর্সা, যেটা আমার একদমই পছন্দ না। আমার কেন জানি শ্যামবর্ণের মানুষ খুব পছন্দ হয়, মনে হয় বাঙালি মানেই শ্যামবর্ণ। যাই হোক, বাসায় গিয়ে আরো অনেক কাজ আছে। আমি কিন্তু পুরো 4 দিনই ব্যস্ত ছিলাম, জাস্ট 2 দিন তোমাদের সাথে শেয়ার করছি। বাসায় আসার পর দেখি আমার আব্বুর শরীর অনেক খারাপ। সো আম্মু ভাবলো যে আব্বুকে ডাব খাওয়াবে, তাই একজনকে গাছ উঠাইছে। হ্যাঁ, সে আমার সাথে দুষ্টামি করে আমাকে একটা ডাব দিল, আমি ভাবলাম আমিও খাই। সন্ধ্যার দিকে আমি একটু রামেন বানিয়েছিলাম, অনেকদিন মন চাচ্ছিল রামেন খেতে। যেহেতু ওষুধ আনতে পারি নাই, তারপর দিন আবার চলে গিয়েছি ওষুধ আনার জন্য। আর আমার ভাইটাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম ঘুম থেকে তুলে। মেডিসিনটার জন্য আমি গিয়েছিলাম সকাল 7টার দিকে, আর ওখান থেকে বের হয়েছি আমি প্রায় সকাল 10টার দিকে। সো অনেক কষ্ট হয়েছে মেডিসিনটা আনতে। আসার পরে আমার মেয়েটা এইভাবে হেসে আমাকে welcome করছিল। আমি যখনই যে কোনো জায়গা থেকে যত টায়ার্ড হয়ে আসি না কেন, আমার মেয়েটার এই হাসিটা দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায়। দেন বাসায় এসে সব কাজ শেষ করে যখন একটু ঘুমাতে যাব, তখন আসে আমার ভাগ্নিটা, আমি মেহেদি পড়তে বসে যাই। তারপর আবার আমরা একটু দোকানে গিয়েছিলাম, ওই ক্লিপটা নেওয়া হয় নাই, একটু ঝালমুড়ি খাই মাঝখানে। তারপর আবারও বসে যায় আমার আম্মুর মেহেদি দিতে। আমার আম্মুকে অনেক রিকোয়েস্ট করে আমি বসাইছি মেহেদি পড়তে। আম্মু বারবার না করছিল, নানান রকম অজুহাত দিচ্ছিল, বাট আমি আম্মুকে জোর করে বসাইছি। এদিকে আমার ভাগ্নিটাও নানুকে মেহেদি দিয়ে দিচ্ছিল, আর আমি আমার আম্মু সব কাজ করে দিচ্ছিলাম যেন আমার আম্মু বসে শান্তি মতো মেহেদিটা দেয়, কারণ আম্মু বারবার না করতেছিল। মাঝখানে আমি আবার ওদের একটু শরবত করে দিয়েছিলাম। আমার একটা বিষয় আমাদের ফ্যামিলিতে অনেক বেশি ভালো লাগে, আমাদের ফ্যামিলিতে মেকআপ আর্টিস্ট আছে, আমাদের ফ্যামিলিতে মেহেদি আর্টিস্ট আছে, আমাদের ফ্যামিলিতে কেক বানানোর মানুষ আছে, আমাদের ফ্যামিলিতে ড্রেস বানানোর মানুষ আছে, কি নেই বলেন তো? যে কোনো অনুষ্ঠানে সবাই এইটা এইটা করলেই হয়ে যায়। তারপর আমার ভাগ্নিটাও নানা নানুর একটু ভিডিও করে দিয়েছে। ভিডিওটা করেছিলাম কিন্তু ব্লগে দেখানোর জন্য না, শুধুমাত্র আমার আব্বু আম্মুর কিছু স্মৃতি আটকে রাখার জন্য। তারপর আমি আবার বসে যাই আমার আম্মুর ড্রেস মেকিং এ। আমি এত বেশি ব্যস্ত ছিলাম, আম্মুর হাতের ফাইনাল লুকটা কেমন এসেছে এটাই দেখানো হয়নি। প্রায় 2 দিন পর আমার আম্মু কাজ করতে করতে একদম সব উঠাই ফেলছে, তারপর ভিডিওটা নিলাম। ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।